আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের বিষয় হচ্ছে যে আপনারা জানেন ইতিমধ্যেই এবিসি সুপারভাইজার লাইসেন্সের আবেদন শুরু হয়ে গেছে গত 25/9/2024 থেকে। অর্থাৎ এই দুই দিন আমি ভিডিও দিতে পারিনি ব্যস্ততার কারণে। তো আজকে আমরা জানব যে এবিসি লাইসেন্স করার জন্য আসলে কি কি কাগজপাতি লাগবে এবং কি কি যোগ্যতা লাগবে এবং অনলাইনে আবেদন করার সময় কি কি কাগজপাতি আমরা সংযুক্ত করব এবং কোনটার ফি কত এবং সেন্টার ফি কত। তাহলে চলুন আজকে আমরা শুরু করি যে আমাদের অনলাইনে এবিসি ইলেকট্রিক্যাল সুপারভাইজার লাইসেন্স করার জন্য আমাদেরকে প্রথমত তিনটি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করা লাগে। একটা হচ্ছে এ, বি, সি। আমি সাজেস্ট করব আপনারা প্রথমেই তিনটা ক্যাটাগরিতেই একসাথেই আবেদন করবেন। তো এই এবিসি প্রথমে যে ক্যাটাগরিটা আছে এবিসি, এই এবিসিতে আবেদন করার জন্য আপনাদের ব্যাংক চালান 3600 টাকা এবং সেন্টার ফি বাবদ 750 টাকা। এখন যদি কেউ লাইসেন্স বি অথবা সি অথবা এ বি পেয়ে থাকেন এবং হয়তো বিসি পেয়েছেন অথবা একটার জন্য আবেদন করবেন, সেটা সম্পর্কেও আমি বলবো। যদি আপনার ইতিপূর্বে কোনো লাইসেন্স পেয়ে থাকেন অথবা বি পেয়ে থাকেন অথবা বিসি পেয়ে থাকেন, তাহলে বিসির জন্য যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের দিতে হবে 1800 টাকা এবং সেন্টার ফি 500 টাকা। এবং যদি আপনারা শুধু এর জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের দিতে হবে ব্যাংক চালান ফি 1800 টাকা এবং সেন্টার ফি 250 টাকা। এবং যদি আপনারা শুধু এবির জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের দিতে হবে ব্যাংক চালান ফি 3000 টাকা এবং সেন্টার ফি 250 টাকা। তো এখন আমরা জানব যে অনলাইনে আবেদন করার সময় আমাদের কি কি কাগজপত্র লাগবে এবং অভিজ্ঞতা কি। প্রথমে শর্ত আছে যে আপনাদের এবিসি ইলেকট্রিক্যাল সুপারভাইজার লাইসেন্সে আবেদন করার জন্য প্রথমে আমাদের যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে সর্বনিম্ন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং। অর্থাৎ ডিপ্লোমার জন্য যারা ইলেকট্রিক্যাল থেকে আবেদন করবেন তাদের 3 বছর অভিজ্ঞতা লাগবে বাস্তবিক কাজে, চাকরির যে অভিজ্ঞতা সেইটা 3 বছর লাগবে এবং পাসিং ইয়ার থেকে 3 বছর হতে হবে অবশ্যই। তাহলে আমরা ডিপ্লোমা থেকে যারা এবিসি সুপারভাইজারের জন্য অ্যাপ্লাই করব তাদের যোগ্যতা হচ্ছে সর্বনিম্ন 3 বছর। এবং যারা বিএসসি থেকে আবেদন করবেন, যারা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স থেকে বিএসসি করছেন তাদের জন্য 1 বছর এবং যারা অন্যান্য ডিপার্টমেন্ট থেকে বিএসসির করে আবেদন করবেন তাদের জন্য 3 বছর এবং ডিপ্লোমাতে যারা অন্যান্য ডিপার্টমেন্ট থেকে আবেদন করবেন তাদের জন্য 5 বছর।
তো এই আমরা জানলাম যে যোগ্যতা কি কি লাগবে। এবার আমাদের কি কি কাগজ অনলাইনে সংযুক্ত করতে হবে আবেদন করার সময়। অবশ্যই আপনাদেরকে একটি সঠিক মোবাইল নাম্বার দিয়ে এবং অ্যাক্টিভ নাম্বার দিয়ে একটি এবিসি লাইসেন্সের যে প্রোফাইল সেটা ক্রিয়েট করতে হবে। কিভাবে ক্রিয়েট করবেন আমি হচ্ছে ভিডিওতে দেখাবো। তো এখন আমরা সে বিষয়ে কথা বলবো না, আমরা জানবো যে প্রথমে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে, এরপরে ব্যাংক চালান, এরপরে ব্যাংক চালান করতে হবে। আর ব্যাংক এখন ঝামেলা হচ্ছে যে ব্যাংকে যাওয়া, এখন আর সেই ব্যাংকে যাওয়ার ঝামেলাটা নেই। আপনি আপনার ফোন থেকেই আপনি অটোমেটিক চালানের মাধ্যমেই ঘরে বসেই এই ব্যাংক চালানের আবেদনটি করতে পারেন। অর্থাৎ তাহলে প্রথমে আমাদের ব্যাংক চালান লাগবে, 2 নম্বর আপনার ডিপ্লোমা বা বিএসসি ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট লাগবে এবং 3 বছর এবং বিএসসির জন্য 1 বছর অভিজ্ঞতার সনদ লাগবে এবং এনআইডি কার্ড লাগবে এবং একটি অ্যাক্টিভ ফোন নাম্বার লাগবে এবং যিনি অ্যাপ্লাই করবেন তার একটা সত্যায়িত তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং তার সিগনেচার লাগবে। এইগুলা অ্যাটাচ করেই আমরা অনলাইনে আবেদনটি সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারবো এবং কিভাবে আবেদন করব এই নিয়ে আমি ভিডিও নিয়ে আসব। এবং এই জন্য এই ভিডিওগুলো আপনারা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।